সন্ধ্যার টিফিনে আবার কেউ মুড়ি খেতে চায় না, তবে আজ আমি বুদ্ধি করে মুড়ি দিয়েই দারুণ একটা রেসিপি বানিয়ে নিলাম। আর বানানোর জন্য খুব বেশি টাইমেরও প্রয়োজন পড়লো না, 3-4 মিনিটের মধ্যেই কিন্তু রেসিপিটা রেডি হয়ে যায়। প্রথমে আমি বেশ কিছুটা পরিমাণ মুড়ি নিয়েছিলাম, মানে যতটা মুড়ির প্রয়োজন ঠিক ততটা মুড়ি নিতে হবে। তারপর একটা পেঁয়াজ নিতে হবে, আর পেঁয়াজটাকে প্রথমে স্লাইস করে কাটতে হবে, আর স্লাইস করে কেটে আবারও উল্টো দিক দিয়ে স্লাইস করতে হবে, তাহলে পেঁয়াজটা বেশ সরু সরু হয়ে কাটা হয়ে যাবে। পেঁয়াজটা কেটে নেওয়ার পরে এদিকে আমি আর একটা ছোট্ট বাটি নিয়েছি, তার মধ্যে আমি দুটো ডিম নিয়ে নিলাম। এবার ডিমের পরিমাণটা আপনারা চাইলে কম বা বেশি করতে পারেন, আপনারা চাইলে একটা ডিমও দিতে পারেন বা 3-4টে ডিমও দিতে পারেন। আমি এখানে দুটো ডিম নিয়েছিলাম, তার মধ্যে অল্প একটু লবণ দিলাম। এবার লবণটা খুব ভালো করে একসঙ্গে ডিমের মধ্যে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই সময় কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন যদি আপনাদের ঝালটা বেশি পছন্দ হয়। কড়াইতে অল্প করে তেল আগে থেকে ছড়িয়ে রেখেছিলাম, এবার ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম। তারপরে কি করতে হবে, ডিমটাকে শুধু নাড়াচাড়া করে ডিমের ভুজিয়াটা রেডি করতে হবে। ডিমের ভুজিয়া বানাতে বেশিক্ষণ সময়ের প্রয়োজন পড়ে না, মাত্র 1 মিনিটের মধ্যেই ডিমের ভুজিয়াটা রেডি হয়ে যাবে। ডিমের ভুজিয়াটা রেডি করে নেওয়ার পরে তারপরে একটা প্লেটের মধ্যে ডিমের ভুজিয়াটা তুলে নিতে হবে। আর ওই কড়াইয়ের মধ্যে অল্প করে আরেকটু তেল দিতে হবে, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প করে মানে 1 চামচের মতনই তেল দিতে হবে। তেল যখন গরম হয়ে যাবে কুচনো পেঁয়াজটা দিয়ে দিতে হবে। আর কুচনো পেঁয়াজটা মিডিয়াম টু হাই ফ্লেমে হালকা নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নিতে হবে, যাতে কাঁচা গন্ধটা বা কাঁচা ভাবটা যাতে চলে যায়। যখনই এইভাবে কুচনো পেঁয়াজটা ভাজা হবে তার মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ নুডলসের মশলা। আর যেহেতু আমি নুডলসের মশলা দিয়েছি তাই আলাদা করে লবণ দিলাম না, কারণ নুডলসের মশলার মধ্যে কিন্তু অনেকটাই লবণ থাকে, তাই আলাদা করে আর লবণ দেওয়ার দরকার নেই। পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে পেঁয়াজটাও ভেজে নিয়েছিলাম, নুডলসের মশলাটাও বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় আমি ডিমের ভুজিয়াগুলো দিয়ে দিলাম। আর ডিমের ভুজিয়াগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে মশলাটাও খুব ভালো করে মিশে যায়। বানানো একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো হয়, ছোট বড় যে কেউ খুবই পছন্দ করবে। যখন ডিমের ভুজিয়াটা ঠিক এইভাবে ভালো করে মেশানো হয়ে যাবে তারপরে কিন্তু মুড়িটা দিয়ে দিতে হবে। আর মুড়িগুলোকেও একসঙ্গে ভালো করে মিশিয়ে 3 মিনিটের মতন মিডিয়াম টু হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে সমস্ত কিছুর সঙ্গে মুড়িটাও একটু ভাজা ভাজা হয়ে যায়। আর মুড়িটা এইভাবে একটু ভেজে নিলে বেশ ক্রাঞ্চি হয়, খেতেও ভালো লাগে। টিফিনে খুব বেশি সময় না থাকলে ঝটপট এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে আর খেতে তো বেশ ভালোই হয়। রেসিপিটা একেবারেই রেডি। 3 মিনিট পরে ফ্লেমটা অফ করে দিতে হবে। তারপর একটা প্লেটের মধ্যে বা যে কোনো একটা মিক্সিং বোলের মধ্যে সার্ভ করে নিতে হবে। আর এই ঝটপট টিফিন রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।